আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জামাইরে প্রথম দিনই কইয়ে দিছি, যদি তুমি রূপ খোঁজো তাইলে আমি 100-তে 0, আর যদি তুমি ঝগড়া খোঁজো তাইলে আমি 100-তে 150।
আহারে, কি কন?
পিরিতি কি গাছের পাকা জাম্বুরা ফল, ওরে একটুখানি জাকি দিলেই, একটুখানি জাকি দিলেই পড়বে নাকি গাছের তল। পিরিতি কি গাছের পাকা জাম্বুরা ফল।
মা মরলে বাপরে ডাহন লাগে তালই, আর জামাইর মতন জামাই না হলে ডাহন লাগে হালই। আর এখনের যুগে কোনো সময় ফেম হইরা বিয়া হরবেন না, ফেম হইরা বিয়া হলে ইটা লই আটবেন খালি।